আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা খুবই সুন্দর এবং খুবই ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো। সেটি হচ্ছে মেইজে বা ভুট্টাতে আসলে পরাগায়ন বা পলিনেশন যেটা আমরা বলি, এটা আসলে কিভাবে হয়, এটা মেকানিজমটা কি। তো Maize আসলে ক্রস পলিনেটেড একটা ফসল, অর্থাৎ পরপরাগায়িত একটা ফসল। এর পলিনেশনটার মেকানিজমটা আমি আপনাদেরকে বলবো, খুবই চমৎকার একটি মেকানিজম। দেখেন, মেইজের যে ফ্লাওয়ার বা ফুল, এটা একই গাছে আলাদা আলাদা হয়। যেমন উপরে এই যে এটা আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, এই যে উপরে এই যে এইটা হচ্ছে মেল ফ্লাওয়ার, এটাকে আসলে বলে টাসেল। আর এই যে নিচের দিকে এই যে এইখানে হইছে, এই যে এই পাশে এই যে এটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে আসলে কপ বলে, বা এই পুরাটাকে আসলে ইয়ার বলে। আর এইখানে হচ্ছে এই যে চুলের মতো, এগুলো আসলে সিল্ক বলে এগুলাকে। এইখানে আসলে মূলত গর্ভমুণ্ড যেটা এই বা স্টিগমা, এটা এখানে থাকে। তো পরাগায়নটা হয় কিভাবে দেখেন, এখানে একই মানে গাছে এই যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুইটা কিন্তু আসলে আলাদা আলাদা, যার কারণে আসলে মেইনলি পরপরাগায়নটা হয় বা ক্রস পলিনেশনটা হয়। তো এটা বাতাসের মাধ্যমে এই পলিনেশনটা হয়। বাতাসের মাধ্যমে এই যে এইখানকার থেকে পোলেন গ্রেন বা পরাগরেণু এই সিল্কের উপরে আসে পরে, পরবর্তীতে এর ভিতর দিয়ে সে ভিতরে গিয়ে ফ্রুট সেটিং বা ভুট্টার যে গ্রেন বা কার্নেল যেটাকে আমরা বলি, এই দানাগুলো হয়, এটাকে আসলে ফ্রুট সেটিং অ্যান্ড ডেভেলপমেন্ট বলে। তো এইভাবে আসলে হয়। কিন্তু ঘটনাটা হচ্ছে ক্রস পলিনেশনের যে ডেফিনেশনটা আমাদের অনেকেই আসলে আমাদের এইটা নিয়ে কনফিউশন করে, সেটি হচ্ছে যে ক্রস পলিনেশনটা হয় কিভাবে। এখানে কিন্তু একই গাছে মেল এবং ফ্লাওয়ার আলাদা হওয়া সত্ত্বেও এখানে কিন্তু প্রায় সেলফ পলিনেশনও হয়, কিন্তু এটার পার্সেন্টেজটা খুবই কম। আমরা যদি পার্সেন্টেজের কথা বলি তাহলে ক্রস পলিনেশন হয় প্রায় 95%-এর মতো, আর সেলফ পলিনেশন হয় মাত্র 5%-এর মতো, এবং এটা খুবই কম পরিমাণ। তো এখানে বিষয়টা হচ্ছে যে এটা কারণ ক্রস পলিনেশন হওয়ার কারণটা হচ্ছে যে যেহেতু এখানে মেল ফ্লাওয়ার থেকে পোলেন গ্রেন বা পরাগরেণুটা এমন একটা সময় হইতে হবে যাতে করে এইখানে যে সিল্কটা আছে, এখানে যে স্টিগমাটা আছে, এ যেন এটাকে একই সাথে এর উপরে পড়লে যেন সে নিতে পারে। কিন্তু মেজের ক্ষেত্রে একটা ঘটনা হচ্ছে, খুব ইন্টারেস্টিং পয়েন্ট। দেখেন, মনে করেন যে এই গাছের যে মেল ফ্লাওয়ার আছে, আবার এই গাছের যে ফিমেল ফ্লাওয়ার আছে, অর্থাৎ স্ত্রী ফুল যেটা, এইখানে যে পোলেন গ্রেন এখান থেকে আসবে পড়বে, এই দুইটা আসলে একই সাথে ম্যাচুরিটি কখনো হয় না। দেখা যাচ্ছে যে পোলেন গ্রেন রেডি হয়ে আছে, কিন্তু এটা প্রস্তুত হয়ে গেছে, কিন্তু এই যে স্টিগমাটা এই পোলেন গ্রেন বা পরাগরেণুটাকে অ্যাকসেপ্ট করার জন্য এখনো রেডি হয়নি, তার ম্যাচুরিটি এখনো আসে নাই। যার ফলে সে কি হয়, অন্য যে গাছ আছে, অন্য গাছের যে যেমন এই গাছটার কথা যদি বলি আর এই গাছটার কথা যদি বলি, এখানে হয় কি তখন এই যে ফ্লাওয়ার যেটা দেখতেছি, এই যে টাসেলটা অন্য আরেকটা গাছের টাসেল থেকে যখন এই পোলেন গ্রেনটা আছে সে বাতাসের মাধ্যমে অন্য আরেকটা গাছের সিল্কের উপরে পড়ে, কিন্তু একই সাথে এই গাছের যে পোলেন গ্রেন এটা এখানে আসলে পড়ে না। দেখা যায় যে তাদের মধ্যে সিনক্রোনাইজেশন হয় না, অর্থাৎ টাইমিং যে পোলেনটাকে যে অ্যাকসেপ্ট করবে বা পরাগরেণুটাকে যে অ্যাকসেপ্ট করবে এই টাইমিংটা এখানে হয় না। কিন্তু অন্য গাছের যখন পরাগরেণু আরেকটা গাছের এই যে কবের মধ্যে বা এই যে সিল্কের মধ্যে পড়বে তখন এই সিনক্রোনাইজেশনটা আসলে হয়। তো ম্যাচুরিটি আলাদা আলাদা সময়ে হওয়ার কারণে আসলে এই তাদের মধ্যে এই ক্রস পলিনেশনটা হয়। এটা আসলে আল্লাহ তাআলার একটা নিয়ামত, আল্লাহ তাআলা এই সিস্টেমটা প্রকৃতিগতভাবে এটা তার মধ্যে করে দিছে। তো এই জিনিসটা আপনাদেরকে বুঝালাম আর কি, যে আসলে কেন মেইজের মধ্যে ক্রস পলিনেশন বা পর পরাগায়নটা হয় এবং পলিনেশনটা হয় কিন্তু আসলে উইন্ড বা বাতাসের মাধ্যমে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।